Hello everyone, welcome to my channel Sunshine. আজ শনিবার বেরিয়ে পড়েছি বহরমপুরের উদ্দেশ্যে। যাচ্ছি আজকে দাদুর বাড়ি। দুটো পনেরো ট্রেনটা ধরেছি আর এখানে সাড়ে তিনটে নাগাদ পৌঁছেও গেছি। টোটোতে উঠে পড়েছি। স্টেশন থেকে টোটোতে দশ পনেরো মিনিটের রাস্তা। অনেক দিন পর এলাম। এমনিতে তো বহরমপুর আসাই হয় রবিবার করে, তবে দাদুর বাড়িতে খুব কমই আসা হয়। তো পৌঁছে গেছি, টোটো থেকে নেমেও পড়েছি। আর এই হচ্ছে চলে এলাম দাদুর বাড়িতে। ঘড়িতে চারটে বেজে গেছে। আমার ট্রেনটা লেট করে দিল। তোমার খাওয়া হয়ে গেল? অনেকটা দেরি করে ফেলেছি, তাই এসেই সবার আগে খেতে বসে পড়েছি। আর দেখো মেনুতে কি কি রয়েছে। মেনুতে রয়েছে ছোলার শাক, লতি দিয়ে ডাল, বেগুন ভাজা, আর এখানে দেখো সয়াবিন আর ফুলকপি দিয়ে একটা তরকারি ছিল, আর ছিল ডিম। খাওয়া দাওয়া শেষ করে আবারও রেডি হয়ে নিয়েছি, বেরোবো। আজকে যাব বিষ্ণুপুর কালীবাড়িতে। ওখানে মেলা হচ্ছে, তাই আমরা দুজনে বেরিয়ে পড়লাম একটু মেলা দেখার উদ্দেশ্যে। যদিও আমি এর আগে কখনো যাইনি, এবারই আমার প্রথম যাওয়া। ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা আর আমরা একটা টোটো ধরে বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে Bishnupur girls high school. School থেকে কিছুটা এগিয়ে গেলেই পরে বিষ্ণুপুর কালীবাড়ি। অনেক নাম শুনেছি, তবে কোনোদিনও যাওয়া হয়নি। এবারই হঠাৎ করেই প্ল্যান করে আমরা চলে গেলাম। আর এখানে দেখো মেলাতে এসে প্রথমেই যেটা দেখলাম সেটা হচ্ছে রাস্তার দুপাশে দোকানপাট বসেছে। এখানে কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছিল। বেশ ভালো লাগছিল দেখতে। আমার কিন্তু এই সমস্ত মেলায় যেতে বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে? সামনে কিছুটা এগিয়ে যেতেই দেখলাম দুপাশে দুটো পার্ক রয়েছে। কি সুন্দর সাজানো গোছানো রয়েছে দেখো, দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। এবারে কিছুটা এগিয়ে গিয়েই দেখলাম যে মেলা বসেছে দুধারে, রাস্তার দুধারে। আর লোকজনের ভিড় কিন্তু একদম টোটো থেকে নেমেই আমরা টের পেয়েছিলাম, প্রচুর লোকজন ছিল সেখানে। আর এখানে পুজো দেওয়ার জন্য ডালা বিক্রি হচ্ছিল। এত ভিড়ের মধ্যে প্রথমে তো ভাবলাম মন্দিরে ঢুকতেই পারবো না, অবশেষে মন্দিরে ঢুকতে পেলাম। আর দেখো মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। ভেতরে ঢুকছি, বাইরে থেকে ছোটোখাটো মনে হলেও ভেতরে কিন্তু বেশ অনেকটাই জায়গা ছিল। ভেতরে গিয়েই বুঝলাম যে বেশ অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু মন্দিরটা রয়েছে। আর এইদিকে দেখো সবাই মোমবাতি, ধূপকাঠি এগুলো সব রেখে দিয়েছে।
চলো তোমাদের মন্দিরটা ঘুরে দেখাই। এই হচ্ছে মন্দিরের ভেতরের পুরো কারুকার্য। বেশ ভালো লাগছে তাই না? আমি তো প্রথমবার গেলাম, তোমরা এর আগে কে কে গেছো আর তোমাদের কীরকম এক্সপেরিয়েন্স তোমরা কিন্তু আমার সাথে কমেন্টে শেয়ার করো। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। মায়ের মন্দিরের সামনে কিছুটা ভিড় হলেও তারপরে বেশ ফাঁকাই ছিল। আমিও মাকে দর্শন করলাম আর তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। মন্দির থেকে বেরিয়েই আমরা মেলাতে চলে গেলাম। মন্দিরের একদম পাশেই কিন্তু মেলাটা হচ্ছিল আর প্রচুর ভিড় ছিল সেদিন। এখানে খুব সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র বিক্রি হচ্ছিল, দেখে ভীষণ ভালো লাগছিল। অনেকটা বড় জায়গা নিয়ে মেলাটা বসেছিল। আর দেখো চারিদিকে শুধু দোকানপাট, কোনটা ছেড়ে কোনটা দেখব সেটাই ভেবে পাচ্ছিলাম না। প্রচুর স্টল বসেছিল মেলাতে। আর এক একটা হরেক মাল দশ টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা। দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমরা দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছো যে কতটা ভিড় ছিল সেখানে। যেহেতু বহরমপুরে আসা হয় আমার, তাই প্রত্যেক বছরই ভাবি আসবো আসবো, কিন্তু আসা হয় না। এখানে দেখো ঘর সাজানোর অনেক রকম জিনিস বিক্রি হচ্ছিল। আর এটা হচ্ছে মেয়েদের সবথেকে আকর্ষণীয় জিনিস, কানের, গলার, এ সমস্ত তো মেলাতে গেলে পাওয়াই যায়। আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে দেখো বিভিন্ন আচারের সম্ভার নিয়ে বসেছিল, অনেক রকম আচার ছিল, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আচারের প্যাকেট ছাড়াও লুজ আচারও কিন্তু বিক্রি হচ্ছিল। সব থেকে মজার যেটা লেগেছে সেটা হচ্ছে বাচ্চাদের এই ট্রেনটা, কি সুন্দর না? মনে হচ্ছিল আমিও চলে যাই। এবার নিজেকেও একটু দেখিয়ে নিলাম। মেলা থেকে বেরিয়েই দেখি প্রচুর জিলিপির দোকান রয়েছে, পরপর অনেক কটা জিলিপির দোকান ছিল, দেখতে পাচ্ছ পুরো লাইন দিয়ে। মেলাতে এসে কিছু না খেলে হয়, তাই চলে এলাম। এখানে অনেক রকম পকোড়া ভাজছিল, আমরা লঙ্কার চপটা নিয়েছিলাম। মেলা দেখা শেষ, এবারে বাড়ির পথে। ঘড়িতে বাজছে সাড়ে ছটা।
ওই পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম বাড়িতে।
বিষ্ণুপুর কালী মন্দির থেকে চলে এসেছি তো অনেকক্ষণ হলো, সাতটা নাগাদ চলে এসেছি আমরা। আর এখন ঘড়িতে বাজছে আটটা কুড়ি। এখন দিদা করেছে কফি, আর ওটাই এখন আমরা খাবো। আর বাদাম কিনেছিলাম ওই বিষ্ণুপুর মেলা থেকে, তো কিছুক্ষণ বাদাম খাওয়া হলো, গল্প হলো। এবার এখন কফি টাইম, আমাদের কফি খাওয়া হচ্ছে।
চায়ের সাথে তো টা থাকে, তবে এটা তো কফি, তাহলে কি কফির সাথে এটা টফি? যাই হোক, কফির সাথে ছিল ভেজ পকোড়া। সন্ধ্যের আড্ডাটা বেশ ভালোই জমেছে।
তো এখন বাজছে ঘড়িতে সাড়ে এগারোটা, আর আমাদের কফি খাওয়ার পর আড্ডাটা অনেকক্ষণ চলেছিল। রাতের ডিনারও হয়ে গেছে, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো এখন একদম ব্লগের এন্ডে চলে এসেছি, এবার ব্লগটাকে শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe to my channel Sunshine. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, good night, bye bye.